চিন্তা করে দেখুন তো, অফিস যদি অফিসারদের জন্য বন্দিশালা না হয়, সংসদ ভবন যদি সংসদ সদস্যদের জন্য বন্দিশালা না হয়, দোকান যদি দোকানদারের জন্য বন্দিশালা না হয়, ব্যাংক যদি ব্যাংকারদের জন্য বন্দিশালা না হয়, তবে ঘর কেন নারীর জন্য বন্দিশালা হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো, পর্দা কি নারীর অবরোধ? উত্তর হলো না, পর্দা নারীর অবরোধ নয়। নারীরা হলো ফুলের মতো, অর্থাৎ ফুল যেমন আকর্ষণীয় মনোমুগ্ধকর, তেমনি নারীরাও ফুলের মতো আকর্ষণীয় মনোমুগ্ধকর। ফুলের বাগান করে বেড়া না দিলে যেমন ছাগল খেয়ে ফেলার আশঙ্কা থাকে, তেমনি নারী হয়ে জন্ম নিয়ে পর্দা না করলে তার নারীত্ব এবং সতীত্ব হারাবার আশঙ্কা থাকে। তাই ইসলাম নারী জাতিকে পর্দা করার মাধ্যমে তার রূপ সৌন্দর্য ভিন্ন পুরুষ থেকে গোপন রাখার নির্দেশ দিয়েছেন। মাতৃত্বের দায়িত্ব পালন করায় ইসলাম নারীকে শুধু পুরুষের সমমর্যাদা দেয়নি, বরং পুরুষের চেয়ে বহু ঊর্ধ্বে স্থান দিয়েছেন। আর পর্দা প্রথার মানে এই নয় যে অবরোধ সৃষ্টি করে নারীকে কেবল ঘরের চার দেয়ালের মাঝে বন্দী করে রাখা। ইসলামের সোনালী যুগে নারীরা যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকদের চিকিৎসা করতেন। ইতিহাস বলছে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তার বিচার বিভাগের একজন বেতনভোগী মহিলা ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়। তিনি সে যুগে সফলতার সাথে মামলা মোকদ্দমা নিষ্পত্তি করার গৌরব অর্জন করেছিলেন। শিফা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা এতই রাজনৈতিক দূরদর্শী ছিলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তার নিকট থেকে পরামর্শ গ্রহণ করতেন। রহস্য বিজ্ঞানে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বক্তৃতা ও উপস্থাপনায় আসমা বিনতে সেকন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশেষ খ্যাতি অর্জন করেন। বর্তমানেও পর্দার ভেতরে থেকে নারী পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারে। অথচ অনেকে বলে থাকেন ইসলাম পর্দার নাম করে নারী জাতিকে অবরুদ্ধ করছে, নারী জাতির স্বাধীনতা নষ্ট করছে। প্রকৃতপক্ষে ইসলামের বিধিবিধান পালনের মাধ্যমে একজন নারী তার প্রকৃত অধিকার ভোগ করতে পারে। পর্দা প্রথায় নারী অবরুদ্ধ হয় না, স্বাধীনতা হারায় না, বরং নারী হয় মর্যাদার আসনে সমাসীন। চিন্তা করে দেখুন তো, অফিস যদি অফিসারদের জন্য বন্দিশালা না হয়, সংসদ ভবন যদি সংসদ সদস্যদের জন্য বন্দিশালা না হয়, দোকান যদি দোকানদারের জন্য বন্দিশালা না হয়, ব্যাংক যদি ব্যাংকারদের জন্য বন্দিশালা না হয়, তবে ঘর কেন নারীর জন্য বন্দিশালা হবে? অথচ নারীর জন্য সবচেয়ে উৎকৃষ্ট স্থান হলো ঘর। ইসলামের শত্রুরা নারীদের ঘরের বাইরে আনার জন্য তৈরি করছে বহু রকম পরিকল্পনা। এসব পরিকল্পনার ফল হচ্ছে এসব স্লোগান, কিসের ঘর কিসের বর, অথবা স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না ইত্যাদি।
নারী পুরুষ সমান এই দোহাই দিয়ে কেউ কেউ বলে যে নারী পর্দায় থাকবে কেন, অথচ জীববিজ্ঞান বলছে নারী হচ্ছে দুর্বলতার প্রতীক, তাই স্বামীর ঘরের কোণে থাকা স্ত্রীর মাছের স্বভাব পানিতে থাকা। এখন যদি বলেন মাছ পানিতে থাকবে কেন, এটা হবে একটা হাস্যকর প্রশ্ন। কোন স্থলচর প্রাণী যদি পুকুর বা নদীর ঘাটে এসে ঘোষণা দেয় যে ওগো পানির মৎস্যরা, তোমরা আস্ত বোকা, সারা জীবন পানির ভেতরে অবস্থান করলে, এই পৃথিবীর সৌন্দর্য থেকে বঞ্চিত হলে, তোমরা বের হয়ে আসো পানির ভিতরের অন্ধকার থেকে। এই ঘোষণা শুনে যদি কিছু মাছ তাদের চিরস্থায়ী স্বভাব পরিহার করে ডাঙায় চলে আসে, তবে কি তাতে তাদের কল্যাণ হবে? পর্দার মূল লক্ষ্য হল পুরুষদের আদিম প্রবৃত্তি থেকে দুর্বল অস্তিত্বের নারীদেরকে নিরাপদ দূরত্বে রাখা, যাতে সমাজের ভারসাম্য রক্ষিত হয়। বিজ্ঞানের বদৌলতে আজকের পৃথিবী যেমন ছোট হয়ে আসছে, তেমনি অতি আধুনিকতার ছোঁয়ায় দিনের পর দিন ছোট হয়ে আসছে আমাদের নারীদের পোশাক পরিচ্ছদ। পথে ঘাটে, অফিস আদালতে, সিনেমা টিভিতে সর্বত্রই আজ নারীর বেহাল অবস্থা। বর্তমান নারী শিক্ষার প্রসার ঘটলেও প্রসার ঘটেনি তাদের ইসলামী নারী স্বাধীনতার নামে তথাকথিত প্রগতিবাদীরা আপনাদের পোশাককে করছে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, আপনাদের পবিত্র দেহকে করছে পণ্যের সমতুল্য। আমি পুরুষ ভাইদেরকে বলতে চাই, আসুন আমরা চোখের পর্দা করি। আমরা যদি পর্দা না করে শুধু তাদেরকে পর্দা করতে বলি, তবে তা হবে অরণ্যের রোদন মাত্র। আলোচনার পরিশেষে আমি শুধুমাত্র একটা কথাই বলতে চাই, প্রিয় বোন, আপনার যোগ্যতা হোক শিক্ষা, দক্ষতা এবং মানসিকতার ভিত্তিতে, দেহ প্রদর্শনের মাধ্যমে নয়। আপনার দেহকে প্রদর্শন করে বাজারে সস্তা পণ্যে পরিণত করবেন না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পর্দা করা পর্দা করে চলা তৌফিক দান করুন। আমিন।